শহরের ভিড়ভাট্টা থেকে ফাইনালি চলে আসলাম গ্রামের বাড়িতে। আর এসেই দেখি আমার বাড়িঘরের যা অবস্থা, টিকটিকি, মাকড়সা, পোকা মাকড়, সাপ, ব্যাঙ সব কিছুতে মিলে বাসা করেছে আমার এই গ্রামের বাড়ি। দেখে তো মনে হচ্ছে ওদেরই রাজত্ব চলেছে এতদিন। তাই আর কি করার, দু দুটো ঝাড়ু নিয়ে লেগে পড়লাম ঝাড়া মোছা করতে। এদিকে ঝাড় দিতে দিতে তো আমার কোমরের ব্যথা হয়ে গেল, তবুও আর নোংরা পরিষ্কার হচ্ছে না। দেখে তো মনে হচ্ছে কত বছর বছর থেকে যেন আসাই হয় না। আসলে এখন হলো হাওয়া বাতাসের দিন, গাছের শুকনো পাতা সমস্ত কিছু পড়ে উঠোনে এরকম জমা হয়ে যায়। আর আমাদের বাড়িতে আছে এরকম একটা বড় কদম গাছ, যেটাতে কিনা গরম দিনে ভীষণ আরাম। গোটা বাড়িতে এই একটাই বড় কদম, যেখানে দিন শেষে সংসারের সমস্ত কাজের পর আমরা একটু এসে বিশ্রাম নিই। ও বাবা, আমার কলের পাড়ে একটা ভেন্ডি গাছ হয়েছে, আর এখানে দেখো দু দুটো ভেন্ডিও হয়েছে। আজ আবার হাওয়া বাতাস একটু কম, ভীষণ গরম লাগছে, তাই হাতের সামনে একটাও পাখা নেই। আর গ্রাম বাংলার মানুষ দেখবে একটু জোগাড়ু, ছোটবেলায় এরকম কদম গাছের পাতা দিয়ে কত হাওয়া খেয়েছি, তাই সেটাই মনে পড়লো। তো ভাবলাম আজ এত গরম, আমার ছেলে গরমে কেন কষ্ট পাবে, আমি নিজেই কদম গাছের পাতা ছিঁড়ে ছেলেকে হাওয়া করছি। বুদ্ধিটা কেমন জানিও।